বিগ বিগ সাইজের চিনি কালদম পায়রা আছে, গায়ে কোথাও দাগ নেই, সুন্দর কোয়ালিটি পায়রা। কাটা গদ্দানে পুরাতন ব্লাডের জিরিয়া পায়রা আছে, বিগ বিগ সাইজ। হে সো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি মীর হাসানদার বাড়ি। লোকেশান হচ্ছে মগরাহাট। মগরাহাট পায়রাহাটা থেকে তিন মিনিট। পায়রাহাটার কাছে এসে ফোন করবে, পায়রাহাটের কাছে দাদা গিয়ে তোমাদের পিক করে নেবে, নিয়ে চলে আসবে দাদার বাড়িতে। দাদার আজকে কী কী পায়রা আছে আমি কিছু বলবো না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে, বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। ফার্স্টে তোমার দাদার দুটো পায়রা দেখাচ্ছি, দেখো চোখের পায়রা, চোখের পায়রা আছে, সুন্দর পায়রা, চোখের পায়রা আছে, সুন্দর পায়রা। একটা যেটা হচ্ছে জিরা আছে ওইটা হচ্ছে মাদা আছে, আর যেটা হচ্ছে ওই হাতে আছে ওইটা হচ্ছে এইটা হচ্ছে নর আছে, আর ওই হাতে যেটা আছে ওটা হচ্ছে মাদা আছে। চোখটা দেখে বুঝতে পারবে চোখের পায়রা। যারা ম্যাড্রাস পায়রা পুষে থাকো, ম্যাড্রাস লাভার আছে তাদের জন্য সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আর ম্যাড্রাস পায়রা পুষে থাকো বিশেষ করে তাদের জন্য আছে সুন্দর একটা সুযোগ আছে তোমাদের কাছে। এত সুন্দর পায়রা তোমরা নিয়ে যেতে পারো দাদার কাছ থেকে। দাদার পায়রা মানে সেরা। মগরাহাটে দাদার অনেকটাই নাম আছে। দেখো পায়রা হাতে ধরে আছে, ভাইব্রেশন দিচ্ছে, আর এমন টাকায় পায়রা সেল করছে সবাই নিতে পারবে। এই না যে বেশি দাম বলছে কম দাম বলছে তেমনটা নয়, এমন টাকায় সেল করছে দাদা পায়রা, সবাই নিতে পারবে। সুন্দর পায়রা আছে। এইটা হচ্ছে মাদাটা, এইটা হচ্ছে মাদাটা আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে চোখের কোয়ালিটি আছে, কত সুন্দর দেখো, একদম পায়রা ফিনিশিং পায়রা, প্রত্যেকটা পায়রা ডিম বাচ্চা রানিং আছে। দাদার দেখাচ্ছি দেখো পায়রাগুলো, এক জোড়া পায়রা। দাদার অনেক পায়রা উড়ছে ওপরে, অনেক পায়রা উড়ছে। দাদার পায়রা দেখলে তোমরা বুঝতে পারবে, হাতে না ধরলে বুঝতে পারবে না। এই পেয়ারটার দাম রেখেছে মাত্র আড়াই হাজার টাকা, দু হাজার পাঁচশো টাকা দাম আছে, বাইশশো টাকায় হবে। এবার দেখো যারা বাড়িতে আসবে, বাড়িতে এলে আরও পঞ্চাশ কি একশো টাকা কম বেশি হয়ে যাবে। বাইশশো টাকায় ফিক্স করেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রা। দেখো পায়রার সেটটা দেখো, দুটো পায়রার চোখের পায়রা, দুটো পায়রার চোখের পায়রা আছে। সাদাটা হচ্ছে নর আছে, আর এপারেরটা হচ্ছে মাদা আছে। এবার দেখো স্ট্যান্ডিং, পায়রা ধরেছিল তখনই হাতের মধ্যেই ভাইব্রেশন দিচ্ছিল, কত সুন্দর দেখো ফিনিশিং পায়রা। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে। এবার দেখো মাদা পায়রাটা ভাইব্রেশন দেখো, শুধু মাদাটা নয় নটটারও ভাইব্রেশন আছে। দুটো পায়রা সুপার কোয়ালিটির পায়রা। পায়রা এরকম মনে হচ্ছে যখন পায়রা তোমরা সামনে দিয়ে দেখবে তখন বুঝতে পারবে যে পায়রা কতটা সুন্দর পায়রা। ফেস অফ বিউটিও ভালো আছে, পায়রা ওভারঅল লুকও ভালো আছে। নিয়ে গেলে তোমরা ওড়াতেও পারবে, ধাড়িও তোমরা ওড়াতে পারবে, প্লাস ডিম বাচ্চারাও গ্যারান্টি পাবে। এখনও শুধু এটা বলতে পারো টেলার, এখনও অনেক পায়রাই বাকি আছে, দেখতে থাকো। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি দেখো, লাল জিরিয়া ম্যাড্রাস পায়রা। নটটা হচ্ছে লাল জিরিয়া ম্যাড্রাস পায়রা আছে, আর এই হাতে যেটা আছে ওইটা হচ্ছে মাদা আছে। মাদাটা দেখতে পাচ্ছ গলা লাল আছে, সুন্দর পায়রা। সুন্দর পায়রা কেন বলছি, পায়রা দেখলে তোমরা বুঝতে পারবে কত বড় সাইজ। দেখো পায়রার নটটা কত বড় সাইজ আছে, আর এইটা হচ্ছে মাদাটা আছে, সুন্দর কোয়ালিটির পায়রা আছে। দেখো মাদা পায়রাটা ডিপ চোখের আছে, নটটা একটু হালকা, একটু হালকা বলতে যেটা পিলাঙ্কা আছে ওটা ওরকম নয়, ওর থেকে ডিপ, যেরকম পিলাঙ্কা আইস হয় ওর থেকে একটু ডিপ আইস আছে নটটার, আর মাদাটা হচ্ছে নরের থেকেও ডিপ আইস পায়রা আছে। দুটো পায়রা দাদা বলছে ধাড়ি নিয়ে গেলে তোমরা ধাড়িয়ে উড়াতে পারবে, সুন্দর পায়রা আছে। আর নিয়ে গেলে পায়রা ডিমে আছে, পায়রা ডিমে আছে, এমন দাম রেখেছে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। লাল জিরিয়া ম্যাড্রাস পায়রা কিন্তু দেখা যায় না, সচরাচর দেখা যায় না। এই পায়রা পেয়ারটা দাম রেখেছে মাত্র সাতশো টাকায়। পেয়ার পায়রা, বুঝতে পারছো? পেয়ার পায়রা সাতশো টাকায় তোমরা পাবে, এর থেকে আর কম হবে না কিন্তু। ফিক্সড রেট, একদম ফিক্সড রেট, সাতশো টাকায় পাবে। যেমনটা ভিডিওয়ে বলছে তেমনটাই তোমরা পাবে। এই হচ্ছে পায়রা ওভারঅল স্ট্যান্ডিং আছে। দুটো পায়রাই ভালো পায়রা, দুটো পায়রাই ভালো পায়রা। সিঙ্গেল করে কেউ চাইবে না পেয়ারটা, যারা নেবে একটু একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবে, কারণ এইসব পায়রা সেল হয়ে গেলে তোমরা আর পাবে না। সাতশো টাকায় এত সুন্দর জোড়া কেউ দেবে না, সাতশো টাকায় এত সুন্দর জোড়া কেউ দেবে না। বেবি হয়েছে, বেবি করে দাদা উড়াচ্ছে, দাদা বলছে ভালো রেজাল্ট আছে। নটটার গায়ের কালার যে এত সুন্দর, ক্যামেরায় যা ক্যামেরায় এরকম মনে হচ্ছে, পায়রা যখন তোমরা চোখতে চোখের সামনে দেখবে বুঝতে পারবে যে নটটার গায়ের কালার কতটা সুন্দর। মাদা পায়রাটাও, মাদা পায়রাটা নরের মতনই সুন্দর, মাদা পায়রাটা নরের মতনই সুন্দর। গাটা পুরো সবুজ কালার, আর গলা থেকে পুরো মাথা থেকে বুক পর্যন্ত লাল আছে। সুন্দর পায়রা আছে, দুটো পায়রাই ভালো পায়রা। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, দেখো চিনি সিয়া পায়রা। নটটা হচ্ছে চিনি সিয়া আছে, পুরাতন ব্লাডের, চোখে দানা ভর্তি, চোখে দানা ভর্তি। এই পায়রা দুটোর ফেসে তোমাদের স্পেশালিটি বলছি, কী স্পেশাল আছে পায়রা দুটোর মধ্যে। মাদা পায়রাটা হচ্ছে মালবাই পায়রা, মাদা পায়রাটা মালবাই পায়রা, ওড়ার গ্যারান্টি, দুটো পায়রা ওড়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চারও গ্যারান্টি আছে। বেবি করে ওড়াতে পারবে, ধাড়িয়ে ওড়াতে পারবে। চোখে দানা ভর্তি নটটার, আরেকবার তোমাদের বলছি, চোখে দানা ভর্তি, চোখে কালো দানা ভর্তি আছে নটটার। নটটা হচ্ছে পুরাতন ব্লাডের সিয়া পায়রা। আর এইটা হচ্ছে মাদা পায়রাটা, মাদা পায়রাটা হচ্ছে মালবাই পায়রা, মাদা পায়রাটা মালবাই পায়রা। দুটো পায়রায় বড় সাইজের পায়রা আছে। দাদার বাড়ির যা পায়রা দেখাচ্ছি সব হচ্ছে কোয়ালিটির পায়রা, সব হচ্ছে কোয়ালিটির পায়রা আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখো জোড়াটা, কত সুন্দর দেখো জোড়াটা। দু হাজার টাকা দাম আছে, মাত্র দু হাজার টাকা দাম আছে। সঙ্গে একটা মালবাই পায়রাও আছে। এই যে পায়রা দেখছো মাদা পায়রা মালবাই পায়রা আছে, ওরা গ্যারান্টি, মালবাই পায়রা ওরা গ্যারান্টি আছে। দু হাজার টাকা, এটা শুধু নর্মাল দাম, এখনও বার্গেনিং চলবে, যা দাম বলেছে তার থেকে কম বেশি করে দেবে। কত সুন্দর দেখো পায়রা, একটা ফিনিশিং পায়রা হওয়া দরকার। যারা গিরিবাজ লাভার পুষে থাকো, যারা গিরিবাজ পায়রা পুষে থাকো, এরকম গিরিবাজ পায়রা তোমরা পোষো। নটটার যে কত সুন্দর কোয়ালিটি আছে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। এরকম ক্যামেরায় মনে হচ্ছে, চোখ যখন চোখ যখন সামনে থেকে তোমরা দেখবে একদম ফিনিশিং আছে, চোখে ফিনিশিং আছে। পুরা পুরানো ব্লাডের গিরিবাজ পায়রা, পুরানো ব্লাডের গিরিবাজ পায়রা। যারা আগে গিরিবাজ পায়রা পুষতো এরকম টাইপের গিরিবাজ পায়রা বেশি পুষতো। এখনকার সময় এরকম এরকম সেম এই নরের মতন গিরিবাজ পায়রা দেখা যায় না। দেখো মালবাই পায়রাটার দুর্দান্ত স্ট্যান্ডিং আছে, দেখে তোমরা বুঝতে পারছো কতটা বুঝতে পারছো কি না পারছো। যখন তোমরা সামনেতে দেখবে এর থেকে ভালো আরও স্ট্যান্ডিং দিয়েছে। যখন পায়রাটা বাইরে ছেড়েছিল, যখন পায়রাটা দাদা বাইরে ছাড়ছে এর থেকে ভালো স্ট্যান্ডিং দিচ্ছে। খাঁচায় এরকম দিচ্ছে, খাঁচায় যদি এরকম দেয় এর থেকে আরও ভালো স্ট্যান্ডিং দেবে যখন তোমরা সামনে থেকে দেখবে।
কালদম পায়রা দেখাচ্ছি, দেখো সবার ফেভারিট একটা পায়রা, এমন পায়রা তোমাদের দেখাচ্ছি সবার পছন্দের একটা পায়রা, একদম ফিনিশিং পায়রা আছে, ফুল হোয়াইটের ওপরে, গায়ে কোথাও দাগ, গায়ে কোথাও দাগ নেই, একদম ফিনিশিং পায়রা, ফিনিশিং পায়রা পুরানো ব্লাডের। এই কালদম নটটারও চোখে দানা আছে, এইটা হচ্ছে মাদাটা, এইটা হচ্ছে মাদাটা দেখতে পাচ্ছ, একদম ফ্রেশ চিনি ঠোঁটের পায়রা, বিগ বিগ সাইজের পায়রা, বিগ বিগ সাইজের পায়রা। এরকম পায়রা যদি কোনো লফটে থাকতো, বড় লফটে থাকতো, আশা করি দাদার লফট বড়, এর থেকে আরও বড়, যাদের কথা আমি বলতে চাইছি তোমরা বুঝতে পেরেছো, ওই সব লফটে যদি থাকতো তাহলে অনেক টাকাই বলতো, কিন্তু দাদা সেরকম দাম কিছুই চায়নি। দাদা এমন দাম চেয়েছে যাতে সবাই নিতে পারো, প্লাস সুন্দর কোয়ালিটির জিনিস দিচ্ছে। এই টাকার ভেতরে এরকম জিনিস কেউ দেবে না, এই টাকার ভেতরে এরকম জিনিস কেউ দেবে না। ল্যাচ পুরো বাঁধা আছে, তিরা থেকে বাঁধা আছে, ফিনিশিং পায়রা, এক হাত সাইজে পায়রা, দুটো পায়রাই হচ্ছে এক হাত সাইজে পায়রা, বড় সাইজে পায়রা আছে, খুবই সুন্দর সুন্দর পায়রা আছে। এই পেয়ারটার দাম রেখেছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার ভেতরে একদম ফিক্সড রেট। দেখো মিস করলে তোমরা আর পাবে না, মিস করলে তোমরা আর পাবে না। আর স্ট্যান্ডিং ভালো আছে, পুরাতন ব্লাডের কালদম পায়রা, গায়ে একটাও কালো পালক তোমরা দেখাতে পারবে না, ডানা থেকে শুরু করে সব কিছুই একটাও কালো পালক নেই, একটাও কালো পালক নেই, সুন্দর পায়রা। আরেকবার বলছি, গায়ে কোথাও কালো পালক নেই কিন্তু, যেমনটা ভিডিওতে দেখছো চিনি ঠোঁটের পায়রা আছে, স্ট্যান্ডিং ভালো আছে, নটটা হচ্ছে পুরাতন ব্লাডের, তীরা থেকে বাঁধা, প্রত্যেকটা পায়রা আছে তীরা থেকে বাঁধা। পায়রা তোমরা হাতে ধরে বারোটা পালক তোমরা গুনে নেবে। তখন আরও একবার তোমাদের বলছি, তোমরা যখন পায়রা হাতে ধরবে, দাদাও সেম কথাই বলেছে যে পায়রা তোমরা দেখে নেবে, বারোটা পালক তোমরা কালো আছে কিনা তোমরা গুনে নেবে। এর থেকে আর বড় বিশ্বাস কী হতে পারে বলো? সুন্দর কোয়ালিটি পায়রা, তিন হাজার টাকার ভেতরে এরকম কালদম পায়রা অন্য কোনো লফটে থাকলে আরও বেশিই বলতো। এইসব পায়রা ডিমের গ্যারান্টি কেউ দেয় না, আর বাড়ি থেকে তোমরা নিচ্ছ মানে ডিমের গ্যারান্টি পাবে, দাদা বলেছে ডিমের গ্যারান্টি দেবে। সুন্দর পায়রা আছে, সিঙ্গেল করে হবে না, জোড়াই হবে। তোমাদের এখন আরও দুটো পায়রা দেখাচ্ছি, কাঠলাল ম্যাড্রাস পায়রা। একটা হচ্ছে চোখের আছে, নটটা হচ্ছে চোখের আছে, মাথাটা হচ্ছে ডিপ চোখের পায়রা। নটটা হচ্ছে চোখের পায়রা আছে, মাথাটা হচ্ছে ডিপ চোখের লাল চোখের পায়রা আছে, যেরকম ম্যাড্রাস পায়রা হয়, সুন্দর পায়রা, কাঠলাল ম্যাড্রাস পায়রা। কিন্তু এদের বেবিও ওড়াতে পারবে, দাদা বলছে ধাড়ি নিয়ে গেলে তোমরা ধাড়িও ওড়াতে পারবে, ধাড়ি নিয়ে গেলে ধাড়ি পায়রা তোমরা ধাড়িয়ে ওড়াতে পারবে। সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ, সাদা ঠোঁটের পায়রা আছে, একদম ফিনিশিং পায়রা আছে, কাঠলাল ম্যাড্রাস পায়রা আছে। প্রত্যেকটা পায়রা হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি, আর ডিম বাচ্চা রানিং আছে। এই পায়রাগুলো ডিম বাচ্চা করেছে, প্লাস এর আগে যে কালদম থেকে শুরু করে যেসব ম্যাড্রাস পায়রাগুলো দেখালাম, সব পায়রাই হচ্ছে ডিম বাচ্চা করা আছে। ডিম বাচ্চা নিয়ে তোমরা চিন্তিত হবে না, ডিম বাচ্চা করা আছে। সুন্দর ফিনিশিং পায়রা আছে দেখতে পাচ্ছ, কাঠলাল ম্যাড্রাস। এদের বেবি যা হয় সব হচ্ছে ডিবলালই পড়ে, এদের বেবি যা হয় সব হচ্ছে ডিবলালই পড়ে। সুন্দর পায়রা। এই যে পেয়ার, এত সুন্দর একটা পেয়ার, দাম রেখেছে মাত্র দু হাজার টাকা। দু হাজার টাকা দাম রেখেছে, বার্গেনিং চলবে। দু হাজার টাকা দাম রেখেছে, বার্গেনিং চলবে। মোটামুটি তোমরা এখানে আস বাড়িতে আসলে যা দাম বলছে তার থেকে দুশো কি তিনশো টাকা। দেখো এটা হচ্ছে দাদার ওপর, দাদা যদি মনে করে অনেক টাকায় কমে তোমাদের দিতে পারে। তোমরা যদি দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো, যারা হচ্ছে জেনুইন নেবে তাদের জন্যই বলছে দাদা, যারা জেনুইন নেবে অনেক টাকায় কম বেশি করে দেবে। সুন্দর পায়রা আছে, যে কটা পায়রা দেখাচ্ছি দাদা পায়রা সেল করতো না, দাদার একটাই উদ্দেশ্য, দাদা হচ্ছে কাজে থাকে, পায়রার মানে ঠিকমতো হচ্ছে দেখাশোনা করতে পারে না, এই জন্যই এইসব পায়রা সেল করছে। কারণ এইগুলো হচ্ছে দাদার সবথেকে কাছের পায়রা, শখের পায়রা, নাহলে দাদা পায়রা সেল করতো না, দাদার একটাই উদ্দেশ্য। এবার তোমাদের নেক্সট যে পেয়ারটা দেখাচ্ছি, সবথেকে গিরিবাজ পায়রা যারা পছন্দ করে থাকো, গিরিবাজ লাভার আছে তাদের জন্য এই পেয়ারটা। এই পেয়ারটা শুধুমাত্র তাদের জন্য। নটটা হচ্ছে দুর্ধর্ষ একটা পায়রা। কেন বলছি, মাদাটাও ভালো পায়রা, মাদাটাও কোয়ালিটির পায়রা, দুর্ধর্ষ একটা পায়রা। তবে নর পায়রাটার যে বৈশিষ্ট্য আছে, কাটা গর্দানের গিরিবাজ পায়রা, সঙ্গে ওড়ান আছে, সাদা জিরিয়া পায়রা, বিগ বিগ সাইজের পায়রা, পুরাতন ব্লাডের পায়রা, কাটা গর্দান পায়রা। দেখো একটা গিরিবাজ পায়রার মধ্যে যে ফিনিশিং পায়রা হয় সেরকম পায়রা দাদার কাছে আছে। দাদা তেমনটাই পায়রা তোমাদের দেখাচ্ছে। এই পেয়ারটা সেল করতো না দাদা, যেমনটা বললো যে শখের পায়রা, দাদা দেখাশোনা করতে পারছে না বলেই এইসব পেয়ার সেল করে দিচ্ছে, নাহলে এইসব পেয়ার কিন্তু সেল করে না। একদম ডিপে ওড়া পায়রা, একদম নিখুঁত ওড়া পায়রা আছে, কাটা গর্দান পায়রা ছাড়লে তোমরা বুঝতে পারবে যে কী জিনিস আছে। এই পেয়ারটার দাম রেখেছে দু হাজার টাকা। দেখো যারা ভিডিও দেখে আসবে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পনেরোশো টাকা। মিস করো না কিন্তু এসব পায়রা, এইসব পায়রা তোমরা মিস করলে পাবে না। পায়রার যে কী কোয়ালিটি আছে, big big size, big big সাইজের পায়রা আছে, কী কোয়ালিটির যে পায়রা আছে, খাঁচায় থাকে না বলে পায়রাগুলো এরকম। এবার দেখো কাটা গর্দান দেখো, এইবার দেখো কাটা গর্দান, কাটা গর্দান দেখলে তোমরা বুঝতে পারবে খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। বারবার তোমাদের বলছি এইসব পায়রা কিন্তু তোমরা মিস হয়ে গেলে পাবে না, এইসব পায়রা একবার চলে গেলে তোমরা আর পাবে না। কাটা গর্দান, ফুল কাটা গর্দান পায়রা আছে। যারা পায়রা কিনতে আসবে পায়রা তোমরা ছেড়ে দেখে নেবে, পায়রা তোমরা হাতে হাতেও ধরে দেখবে, প্লাস পায়রা তোমরা ছেড়ে দেখবে। ভিডিও করছি বলে পায়রা একটু মানে ভয় পেয়ে আছে, নাহলে এর থেকে আরও সুন্দর স্ট্যান্ডিং দিচ্ছিলো। আর প্রত্যেকটা পায়রা ডিমেও আছে। আমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, দেখো একটা হচ্ছে কালপোড়া কালদম আছে। এইটা শুধু কালপোড়া কালদম কেন বলছে দাদা, ঠোঁটটাই শুধু কালো আছে, ঠোঁটটাই শুধু কালো আছে, বাকি পুরো ফুল ফেস হয়ে যাবে। এই গ্যারান্টি দাদা দিচ্ছে, দাদা দিচ্ছে যে ফুল গ্যারান্টি দিচ্ছে যে ফুল ফেস হয়ে যাবে। পাটটা পায়রা আছে, আর দুটো পায়রা কিন্তু নর পায়রা, দুটো পায়রা নর পায়রা। একটা হচ্ছে নাজরা পায়রা আছে, নাজরা পায়রাটার দাম রেখেছে তিনশো টাকা, বার্গেনিং চলবে। আর এটার দাম রেখেছে পাঁচশো টাকা, বার্গেনিং চলবে। দেখো এর থেকে আর কম কী হতে পারে, যেটা ন্যায্য দাম দাদা সেটাই নিচ্ছে, যেটা যে পায়রার যেটা ন্যায্য দাম দাদা সেটাই নিচ্ছে। কাল যেটা নাজরা পায়রা আছে ওইটা হচ্ছে দাম রেখেছে তিনশো টাকা, আরেকবার তোমাদের বলে দিচ্ছি। আর যেটা হচ্ছে এপারে আছে কালপোড়া কালদম আর নর আছে, ওইটার দাম রেখেছে পাঁচশো টাকা। ভালো করে তোমরা শুনবে, কালপোড়া যে কালদম আছে ওটা শুধু ঠোঁটে, ঠোঁটটার জন্যই, ঠোঁটটার জন্যই, বাকি পুরো ফুল ফেস হয়ে যাবে। ল্যাজও বাঁধা আছে, তীরা থেকে বাঁধা আছে, ল্যাজও বাঁধা আছে, তীরা থেকেও বাঁধা আছে, সুন্দর পায়রা। এবার দেখো ডাক, দেখো ডাক দেখো, দুটো পায়রা কিন্তু নর পায়রা, দুটো পায়রায় নর পায়রা, সিঙ্গেল সিঙ্গেল করে চাইলে সিঙ্গেল সিঙ্গেল করেও তোমরা পাবে। নাচটা পায়রা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা পায়রা ফুল অ্যাক্টিভ পায়রা, প্রত্যেকটা পায়রা হচ্ছে ফুল আর অ্যাক্টিভ পায়রা, যারা নেবে সুবর্ণ সুযোগ। দেখো এর থেকে কমে তোমাদের তোমাদের আর কেউ দেবে না। আর দুটো পায়রা কিন্তু ভালো বড় সাইজের পায়রা আছে। এরকম ক্যামেরায় কেমন কি দেখছো বা তোমরা বুঝতে পারছো কি না জানি না, তবে দুটো পায়রা কিন্তু বড় সাইজের পায়রা আছে। শুধু এই পায়রাগুলো নয়, যে কটা পায়রা দেখাচ্ছে প্রত্যেকটা পায়রা বড় সাইজের পায়রা আছে হিউজ পরিমাণে। আর কোয়ালিটির পায়রা, কোয়ালিটির পায়রা, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, সুন্দর পায়রা। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি দেখো, একটা হচ্ছে মাদা পায়রা হচ্ছে গ্রিন আইস পায়রা আছে, নটটা হচ্ছে চোখের পায়রা। দুটো পায়রা চোখের পায়রা, তবে মাদা পায়রা হচ্ছে গ্রিন আইস পায়রা আছে। আর ডিম বাচ্চা করছে, প্লাস ডিম বাচ্চা করেওছে। সুন্দর কোয়ালিটির পায়রা। এই পায়রা দুটো সুন্দর কোয়ালিটির পায়রা এমন টাকায় রেখেছে তোমরা নিতে পারবে। দেড় হাজার টাকা দাম রেখেছে, বার্গেনিং চলবে। দেড় হাজার টাকা দাম রেখেছে, বার্গেনিং চলবে। মাদা পায়রাটা হচ্ছে চোখের পায়রা, চোখের বলতে গ্রিন আইস পায়রা আছে, নটটা হচ্ছে চোখের পায়রা। মাদা পায়রাটা হচ্ছে গ্রিন আইস পায়রা আছে, নটটা হচ্ছে চোখের পায়রা আছে। দুটো পায়রা হচ্ছে ভরপুর ওড়ান আছে, ওড়ান আছে, ভরপুর পায়রা ওড়ান আছে। যে কটা পায়রা দেখাচ্ছি প্রত্যেকটা পায়রা হচ্ছে উড়বে। এই পায়রা দুটোরও সুন্দর উড়ান আছে, বেবি করে দাদা নিজে উড়িয়েছে, তারপরেই তোমাদের মানে সেল করছে আর কি। দাদা বেবি করে উড়িয়েছে, তারপরে তোমাদের সেল করছে আর কি। দেখাচ্ছি দেখো। আর এইসব পায়রাগুলো অনেক কস্টলি কালেকশান করা, অনেক দূর দূর থেকে কালেকশান করা, দাদার শখের পায়রা। শুধু একটা কারণে সেল করছে, দাদা বাড়িতে থাকে না বলে তেমন, দুদিন ছুটিতে বাড়ি আছে। দাদা বললো যে দাদা আমাকে ডেকে ভিডিও করে আসছে। দেখো কত সুন্দর পায়রা, দেখো এইসব পায়রা কিন্তু দাদা সেল করার একদমই ইচ্ছা ছিল না, শখের পায়রা। দাদা অনেক কষ্ট করে কালেকশান করেছে এইসব পায়রাগুলো, একটা একটা করে কালেকশান করেছে, অনেক দূর দূর থেকে কালেকশান করেছে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, দেখতে পাচ্ছ। নরের কোয়ালিটি দেখো, মাদার কোয়ালিটি দেখো, দুর্ধর্ষ কোয়ালিটির পায়রা আছে। যারা নেবে তারা একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, মিস হয়ে গেলে পাবে না। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি দেখো, একটা হচ্ছে গোল্ডেন পায়রা, এই যে পায়রাটা এটা হচ্ছে গোল্ডেন পায়রা আছে। আর আরেকটা যেটা পায়রা আছে ওটা হচ্ছে গিরিবাজ পায়রা, ওটা হচ্ছে গিরিবাজ পায়রা আছে। দুটো পায়রা হচ্ছে গিরিবাজ জাতের পায়রা আছে, একটা হচ্ছে গোল্ডেন পায়রা আছে, এইটা হচ্ছে ফুলশিরা পা এইটা হচ্ছে ফুলশিরা পায়রা, ওইটা হচ্ছে গোল্ডেন পায়রা, ওটা হচ্ছে গোল্ডেন মাদা পায়রা আছে, এটা হচ্ছে ফুলশিরা মাদা পায়রা আছে, একদম ফিনিশিং পায়রা, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, দেখতে পাচ্ছ ফুলশিরা মাদা পায়রা আছে। এই যে ফুলশিরা মাদা পায়রাটা, এটার দাম রেখেছে চারশো টাকা, বার্গেনিং চলবে। দেখো একদম সস্তায় চারশো টাকা বলেছে, মানে ওটা একশো টাকা কি পঞ্চাশ টাকা কম বেশি করে দিয়ে দেবে, কম বেশি করে দিয়ে দেবে। দাদার সঙ্গে কথা বলে তোমরা বুঝতে পারবে। এইটা হচ্ছে গোল্ডেন পায়রা আছে, গোল্ডেন পায়রাটার দাম রেখেছে হাজার টাকা, বার্গেনিং চলবে। হাজার টাকা দাম রেখেছে বলে যে তোমরা ঘাবড়াবে এমনটা নয়, হাজার টাকা দাম রেখেছে, অবশ্যই কম বেশি হবে, কম বেশি করেই দাদা দিয়ে দেবে। দাদার একটা ইচ্ছে সবাই পায়রা পুষুক, দাদা পায়রা সেল করে দিচ্ছে বলে এমনটা নয় যে সবাই মানে পায়রা পুষতে পারবে না এমন দাম রাখবে তেমনটা নয়। দাদার উদ্দেশ্য একটাই, সবাই পায়রা পুষুক। খুবই সুন্দর সুন্দর পায়রা, একদম কম রেঞ্জের মধ্যে, এমন এমন দাম রেখেছে যাতে তোমরা নিতে পারো, সেই রেঞ্জের মধ্যেই দাম রেখেছে। সুন্দর পায়রা আছে। আর দুটো পায়রা মাদা পায়রা, দুটো পায়রায় মাদা পায়রা আছে, ডিম বাচ্চা করা আছে, ডিম বাচ্চা করা আছে। গোল্ডেন পায়রাটারও ডিম বাচ্চা করা আছে, ফুলশিরা পায়রাটারও ডিম বাচ্চা করা আছে। প্লাস এইসব পায়রাগুলো দাদার বাড়িতে হচ্ছে একদম টেস্ট করা, মানে হচ্ছে ওড়ানো পায়রা আছে। নিয়ে গেলে এমনটা না যে ওড়াতে পারবে না তোমরা, নিঃসন্দেহে তোমরা ওড়াতে পারবে। শীতকালে এইসব পায়রার রেজাল্ট করবে। গোল্ডেন মাদা পায়রাটাও ভালো পায়রা, ফুলশিরাটাও মাদা পায়রা, কোয়ালিটি জিনিস। তোমাদের এখন একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি দেখো, লাইন কিছু বলবো না, লাইন কিছু বলবো না, শুধু এটাই বলবো যারা পায়রা চিনবে তারাই কিনবে। মুন্ডু সাদার ওপরে আছে, সুন্দর পায়রা আছে, সুন্দর পায়রা, নর পায়রা, একদম রিজনেবল প্রাইসে ছশো টাকা দাম আছে, মাত্র ছশো টাকা। দেখো একদম সস্তা বলতে পারো। ডানার যা ভাইব্রেশন আছে, পায়রা যখন হাতে ধরেছিল, যখন আমি ভিডিও করছিলাম, পায়রা যে দুর্ধর্ষ ভাইব্রেশন দিচ্ছিলো। নাকমোটা পায়রা আছে, সিঙ্গেল আছে কিন্তু পায়রাটা। কি লাইন আমি কিছু বলবো না, কারণ লাইনে অনেকেই অনেকজনই অনেক তর্ক বিতর্ক করে যে হ্যাঁ এটা এই লাইন বলেছে তুমি, এটা ওই লাইন হবে। দাদারও সেমই কথা হচ্ছে যে এই পায়রাটা যারা চিনবে তারাই কিন্তু নিয়ে যাবে। মাত্র ছশো টাকা দাম আছে, রিজনেবল প্রাইসে, দারুণ কোয়ালিটির পায়রা আছে, সুন্দর জিনিস। তোমাদের একটা ফুলশিরা ঘরের পায়রা দেখাচ্ছি, দেখো এই পায়রাটা হাতে বেশিক্ষণ তোমাদের ধরে দেখা, পায়রা হাতে ধরে রাখা যাচ্ছে না, কারণ দাদা হচ্ছে পায়রা ধরেই না, দাদা পায়রা ধরেই না, পায়রা হাতে ধরে রাখা যাচ্ছে না। দেখাচ্ছি দেখো কত সুন্দর দেখো পায়রা আছে, ঠোঁটটা কালো আছে, ফুলশিরা ঘরের পায়রা আছে, প্লাস পায়রা ডিমে আছে, দুর্ধর্ষ উড়ান আছে। দেখো এই পায়রাটার দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে, মাত্র আড়াইশো টাকা দাম আছে। যে পায়রা যেমন দাম হওয়া দরকার দাদা সেই দামই নিচ্ছে, একটু বাড়িয়ে নিচ্ছে না। সুন্দর পায়রা আছে, মাদা পায়রা আছে, ধাড়ি পায়রা, দাম মাত্র আড়াইশো টাকা। দেখো আড়াইশো টাকার ভেতরে এত সুন্দর পায়রা আছে, বাড়ির পায়রা, ডিম বাচ্চারও গ্যারান্টি আছে, ওড়ার গ্যারান্টি সহ কেউ তোমাদের দেবে না। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো পশ্চিমা পায়রা আছে, পশ্চিমা পায়রা, এটা কিন্তু এটা কিন্তু সবুজ ছাপকা পায়রা নয়, পুরাতন ব্লাডের পশ্চিমা পায়রা আছে, ঠোঁট ছোটো পায়রা আছে। এদের বেবি যা হয় সব হচ্ছে কালশিরা পড়ে, সব কটা বেবি হচ্ছে এদের কালশিরা পড়ে। সুন্দর পায়রা আছে, সুন্দর পায়রা, একদম ঠোঁট ছোটো আছে আর দুর্ধর্ষ ওড়ান আছে। এদের বেবি হচ্ছে কালশিরা পড়ে, একটা হচ্ছে ওপরে বসে আছে, সেই পায়রাটা হচ্ছে মানে এর পরে তোমাদের দেখাবো আর কি, যে কালশিরা পড়ে, এটাই তোমাদের প্রমাণ যে দেখাবো। দেখো কত সুন্দর, দেখো এটা কিন্তু পশ্চিমা পায়রা, পশ্চিমা পায়রা আছে, এদের বেবি হচ্ছে কালশিরা পড়ে, দারুণ আছে কোয়ালিটির পায়রা, কোয়ালিটির পায়রা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রা, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এক হাত সাইজ, হিউজ সাইজ আছে। পায়রাটার দাম রেখেছে মাত্র আটশো টাকা, আটশো টাকা দাম রেখেছে মানে কি বার্গেনিং চলবে, আটশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। এরপর তোমাদের এর যে বেবিটা আছে, পাটটা বেবিটা, ওটাও তোমাদের দেখাবো। আগে যে পশ্চিমা নর পায়রা তোমরা দেখলে, ওরই বেবি এটা, ওরই বেবি আছে এটা, পাটটা বেবি আছে, কালশিরা কেটেছে, যেমনটা তোমাদের বললাম কালশিরা কেটেছে, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে। হ্যাঁ এই পায়রাটার দাম রেখেছে চারশো টাকা, মাত্র চারশো টাকা দাম আছে, তিনশো টাকায় কি আরেকটু কম বেশি হয়ে যাবে, দাদার সঙ্গে কথা বলে বুঝতে পারবে। আর একটা তোমাদের স্পেশালিটি কথা বলি, এই পায়রাটা হচ্ছে টেম করা পায়রা, দাদা হচ্ছে ছোটো থেকে হাতে খাইয়ে বড় করেছে। এই পায়রাটা নিয়ে গেলে তোমরা পায়রার সঙ্গে না রেখে তোমরা মানে তোমরা নিজেদের মতন কি কাঁধে বসেও নিয়ে যেতে পারবে, প্লাস ডাকলে তোমাদের হাতে হাতে উঠে আসবে, সুন্দর পায়রা আছে। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, আর এই পায়রা দুটো হচ্ছে লাস্ট পায়রা। একটা হচ্ছে কালপোড়া কালদম আছে, কালপোড়া দেখো ফুল ফ্রেশ, যে আগে যে পায়রাটা দেখালাম এরকমই হবে। এটা হচ্ছে আট পরের পায়রা আছে, কালপোড়া কালদম আছে, পুরো ফুল ফ্রেশ পায়রা আছে, ল্যাজ পুরো বাঁধা আছে, তিরা পুরো বাঁধা আছে, এইটা হচ্ছে নর, কালপোড়া কালদমটা হচ্ছে নর আছে, আর যেটা হচ্ছে ওই হাতে আছে ওটা হচ্ছে কামাগার পায়রা, ওটা হচ্ছে কামাগার পায়রা আছে, সুন্দর কোয়ালিটির কামাগার, পিওরিটি কামাগার পায়রা, পুরো পিওর কামাগার পায়রা আছে। আর তোমাদের ক্ষেত্রে বলি, যারা হচ্ছে জোড়াটা নেবে, এটা হচ্ছে জোড়া আছে, জোড়া হচ্ছে পায়রা হচ্ছে ডিমেও আছে, এই জোড়াটা ডিমেও আছে। যারা জোড়া নেবে জোড়ার দাম পড়ে যাবে দেড় হাজার টাকা। যারা সিঙ্গেল করে নেবে, সিঙ্গেল মাদাটা মানে কামাগারটার দাম পড়বে হাজার টাকা, আর নটটার দাম পড়বে আটশো টাকা। যেমনটা তোমাদের বললাম, নটটার দাম পড়বে আটশো টাকা আর কামাগারটার দাম পড়বে হাজার টাকা। যদি তোমরা জোড়াটা নাও, দেখো নর মাদা, নর মাদা দুটো হচ্ছে পিওরিটি পায়রা আছে, জোড়াটা নিলে, জোড়াটা নিলে দাম পড়বে দেড় হাজার টাকা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।